নতুন সরকার গঠনের প্রক্রিয়া শুরুর সঙ্গে সঙ্গে দেশের পরবর্তী রাষ্ট্রপতি কে হতে পারেন এ নিয়ে রাজনৈতিক অঙ্গন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা তীব্র হয়েছে। বিভিন্ন মহলে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘিরে চলছে জল্পনা কল্পনা। তবে বিএনপির একাধিক অভ্যন্তরীণ সূত্রের তথ্য অনুযায়ী রাষ্ট্রপতি পদে দলের স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেনের নাম গুরুত্বের সঙ্গে বিবেচনায় রয়েছে। পাশাপাশি স্থায়ী কমিটির আরেক সদস্য নজরুল ইসলাম খানের নামও আলোচনায় এসেছে। গত ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ২০৯টি আসনে জয়লাভ করে সরকার গঠনের পথে রয়েছে। নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথের পর মন্ত্রিসভা গঠনকে কেন্দ্র করে দলীয় পর্যায়ে আলোচনা চলছে। একই সঙ্গে রাষ্ট্রপতি পদে সম্ভাব্য প্রার্থী নিয়েও মতবিনিময় অব্যাহত রয়েছে। বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন নতুন সরকার দায়িত্ব নেয়ার পর পদত্যাগ করতে পারেন, এমন ইঙ্গিত তিনি গত ডিসেম্বরে রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে দেন। আওয়ামী লীগের মনোনয়নে ২০২৩ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হলেও সংবিধান অনুযায়ী তার মেয়াদ ২০২৮ সালের এপ্রিল পর্যন্ত। তবে দায়িত্বে থাকা নিয়ে তার অবস্থান ঘিরে অনিশ্চয়তা তৈরি হয়েছে। দলীয় সূত্রগুলো বলছে, বিএনপি সরকার গঠন করলে খন্দকার মোশাররফ হোসেন রাষ্ট্রপতি পদে আসতে পারেন, এমন আলোচনা আগে থেকেই ছিল। তিনি কুমিল্লা ১ আসন থেকে একাধিকবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এবং জ্বালানি ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। এছাড়া তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের অধ্যাপক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। অন্যদিকে নজরুল ইসলাম খান রাষ্ট্রপতি পদে আলোচনায় থাকলেও তাকে প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা হিসেবে দায়িত্ব দেওয়ার বিষয়টিও বিবেচনায় রয়েছে। তবে রাষ্ট্রপতি পদে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। মন্ত্রিসভা গঠনের পরই বিষয়টি স্পষ্ট হতে পারে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। Bijoy TV news desk.